ও ককাটেল রানী, ওঠো, তোমার ডিমটা দেখি না, বাচ্চাটা দেখি কেমন বাচ্চা ফুটছে। এই দেশি ঘুঘুর বাচ্চাটা বিগত তিন মাস আগে থেকে আমাকে নেওয়ার কথা বলছে, কিন্তু আসলে সময় এবং টাকার জন্য এটাকে আনতে পারিনি। আর আমার অস্ট্রেলিয়ান ঘুঘু দুইটাই হচ্ছে মায়া হয়ে গেছে, এই জন্য চিন্তা করলাম যে এই দেশি ঘুঘুর বাচ্চাটা নিয়ে আসি, এটা বড় হওয়ার পরে ওদের সাথে মিট করাবো।
এই নামলের হ্যাপি লাগতেছে। হ্যাঁ নামল বা কত
নাদিয়ার কি
অস্থির লাগছে।
আজকে আমাদের খামারে যোগ হয়েছে আরো একটা নতুন সদস্য। চলুন আপনাদের সেই সদস্যের সাথে পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম। আমি আমার পাখিটা বিক্রি করে দিচ্ছি। আমার একটু সমস্যা হচ্ছে, আমি বাসায় থাকতে পারতেছি না, আমার ওই পরীক্ষার জন্য এর সময় দিতে পারতেছি না। আমার আঙ্কেলের কাছে আমি পাখিটা বিক্রি করে দিচ্ছি।
কত টাকা?
এ পাখি আমার আঙ্কেল দিচ্ছে আমারে অনেক বেশি। এ পাখিটার অত দামও না, আমার যা দিচ্ছে আমার এখন উপকার হচ্ছে, এটাই। দামটা না বলি।
নামটা না বলি না,
ঠিক আছে।
এই নামলের হ্যাপি লাগতেছে। হ্যাঁ নামল বা কত
নাদিয়ার কি
অস্থির লাগছে। ইসরাফিলে গেলে কি কথা?
লাগাইছে লাগাইনি।
আজকে আমাদের খামারে যোগ হয়েছে আরো একটা নতুন সদস্য। চলুন আপনাদের সেই সদস্যের সাথে পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আজকে আমাদের খামারে একটা সদস্য যোগ হয়েছে, সেটা হচ্ছে আমাদের একটি দেশি ঘুঘুর বাচ্চা। এই যে আমাদের নতুন সদস্য, আর এই সদস্যটা আছে হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘুর খাঁচার ভিতরে। তো চলুন পরিচয় হয়ে নি। এই যে এটাই হচ্ছে আমাদের নতুন সদস্য। ও মা, এই যে তুমি এখানে দাঁড়াও। এই যে এটাই হচ্ছে আমাদের নতুন সদস্য, আর এটা হচ্ছে একটি দেশি ঘুঘুর বাচ্চা। আজকে এটাকে কিনে নিয়ে আসলাম। এছাড়া আরো একটা মজার ঘটনা ঘটেছে, সেটা হলো আমাদের ককাটেল কিন্তু বাচ্চা দিয়ে দিয়েছে। চলো দেখার ট্রাই করি ককাটেলের বাচ্চা দেখতে পারি কিনা। এই যে আমাদের ককাটেল তাওয়া দিচ্ছে এখন। ককাটেলের এখানে কিন্তু একটা বাচ্চা আছে, দেখা যাবে কিনা জানি না। ওটো ওটো ওটো, একটা বাচ্চা ফুটিছে আর দুইটা ডিম আছে। আর এ শালা তাড়াচ্ছে, তা ফোঁস ফোঁস করতিস করতিস না।
ডিমে পাওয়া যাচ্ছে, ডিমে টাওয়ার উঠলাম।
হয় ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো, ওঠো। ও ককাটেল রানী ওঠো, তোমার ডিমটা দেখি না, বাচ্চাটা দেখি কেমন বাচ্চা ফুটছে। আসলে এই ককাটেল তার ডিম এবং বাচ্চাগুলো এত যত্নে রাখে বলার বাইরে। আমি কাটতে গেছি, তারপরে উঠতেছে না, ওঠো ওঠো ওঠো। এই তো বাচ্চাটা হালকা দেখা গেছে, দেখো দেখো, এই যে যদি দেখতে পান তো ভালো, আর না পাইলে নাই। ওই যে, ও my goodness, কত সুন্দর। আরো একটা বাচ্চা ফুটছিল, মারা গেছে। আজকেই জানতে পারলাম যে আমার ককাটেলের বাচ্চা ফুটছে। এই যে আসলে কিন্তু অসাধারণ জিনিস। বাচ্চা আরো একটা ফুটছিল, মারা গেছে। আর আজকে ফার্স্ট টাইম বাচ্চা দেখলাম, আর আমি জানতে পারলাম যে আগেও একটা বাচ্চা ফুটছিল, বাচ্চাটা ওইখানেতে মারা দেখছি। তো আমাদের নতুন সদস্য আসলে খাইছে কিনা দেখতে হবে, ওর জন্য খাবার দিছিলাম এখানে চাউল। এটা হয়তো আমার অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো খাইছে, ওর পেটটা এখন চেক দিব। এই দেশি ঘুঘুর বাচ্চাটা বিগত তিন মাস আগে থেকে আমাকে নেওয়ার কথা বলছে, কিন্তু আসলে সময় এবং টাকার জন্য এটাকে আনতে পারিনি। আর আমার অস্ট্রেলিয়ান ঘুঘু দুইটাই হচ্ছে মায়া হয়ে গেছে, এই জন্য চিন্তা করলাম যে এই দেশি ঘুঘুর বাচ্চাটা নিয়ে আসি, এটা বড় হওয়ার পরে ওদের সাথে মিট করাবো, যাতে করে কুরাস দিতে পারি। কারণ ওরা দুইটা যেহেতু মায়া হয়ে গেছে, এটা মদ্দা। আমি চেক করলাম যে এই বাচ্চাটা হচ্ছে মদ্দা। তো অস্ট্রেলিয়ান ঘুঘুর সাথে আমাদের এই দেশি ঘুঘুর একটা মিউটেশন করাবো, দেখা যাবে যে কি বাচ্চা হয়। তো তুমি রেডি তো? আর এ আসলে খাইছে কিনা সেটাও আমরা দেখতেছি, ওরাও শিখে গেছে। আর ওর ডানায় হচ্ছে টেপ দেওয়া ছিল, যে কারণে ওর উল্টে সমস্যা হচ্ছে। আজকে টেপ খুলে দিয়েছি, যার বাসায় ছিল সে আসলে ভয় পাচ্ছিল উড়ে যাবে, এই জন্য টেপ দিয়ে দিছিল।